কালকে একটা ভিডিও ছেড়েছিলাম রাজা বিক্রমাদিত্যের কাহিনীর প্রথম পর্ব। সেই ভিডিওতে একটা কমেন্ট করেছিল, তুমি একটা ঘোস্টলি স্টোরি বানাও। এই জন্য আজকে স্টোরিটা বানাচ্ছি। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। এক জঙ্গলে এক শিকারি বাস করত। তার এক স্ত্রী এবং তার মাকে নিয়ে সে জঙ্গলে তারা তিনজন একাই থাকতো। একদিন শিকারের স্ত্রী জল আনতে গেছে নদীতে। তারপর থেকে সে আর বাড়ি ফিরে আসেনি। এজন্য শিকারি তার মাকে নিয়ে গোটা জঙ্গল খুঁজতে বেরিয়ে পড়ে। পুরো জঙ্গল খোঁজার পরেও সে তার স্ত্রীকে খুঁজে পায় না। তখন শিকারি মন খারাপ করে তার মাকে নিয়ে বাড়ি ফিরে এলো। প্রতিদিনের মতো শিকারি শিকার করতে বেরোতো এবং সন্ধে হলে বাড়ি ফিরে আসতো। দু তিন দিন পরে শিকারের স্ত্রী আবার হঠাৎ করে বাড়ি ফিরে এসেছে। কিন্তু শিকারের মায়ের একদম পছন্দ হচ্ছিল না তার চাল চরম ভাব অভ্যাস। একদিন দেখলো শিকারের মা রান্নাঘরে কাঠ ছিল না, কি দিয়ে রান্না হচ্ছে, কিন্তু রান্নাঘরে তো আগুন জ্বলছে, তাহলে শিকারের স্ত্রী কি দিয়ে রান্না করছে, কাঠ তো বাড়িতে নেই একদম। তখন শিকারের মা চুপি চুপি রান্নাঘরে গিয়ে দেখলো শিকারের স্ত্রী তো পা পুড়িয়ে আগুন জ্বালাচ্ছে। তখন শিকারের মায়ের মনে হলো, এ তো কোনো মানুষ নাই, এ কোনো ডাইনি হতে পারে। তখন শিকারের মা বেশি কথা না বাড়িয়ে চুপি চুপি আবার বসার ঘরের দিকে চলে আসে। সন্ধেবেলা যখন শিকারি বাড়ি ফিরে আসে, তার মা তাকে ডেকে পাঠালো। সব ঘটনা তার মা শিকারিকে খুলে বলল। তারপর তারা একটা পণ্ডিতকে ডেকে আনলো তাদের বাড়িতে। পণ্ডিত তখন তন্ত্র মন্ত্র করে ডাইনিটিকে একটি বোতলে ধরে ফেলল। তারপর ডাইনিটিকে জিজ্ঞেস করলো, শিকারীর স্ত্রীকে কোথায় রেখে এসেছিস বল, জলদি বল। তখন ডাইনি বলল, সেই নদীর পাড়ে একটা গাছ আছে, সেই গাছের ভিতরে আছে। তখন ডাইনির একটা চুল কেটে নিল পণ্ডিত। তখন ডাইনিকে ছেড়ে দিয়ে বলল, শিকারের স্ত্রীকে জলদি নিয়ে আয় এখানে, না হলে তোর চুল পুড়িয়ে দিলে তুই শেষ হয়ে যাবে একদম। তখন ডাইনি বলল, না না, একদম পুড়বে না চুল, আমি এক্ষুনি নিয়ে আসছি নদীর পাড়ে গিয়ে। তখন তাড়াতাড়ি ডাইনি চলে যায় নদীর পাড়ে এবং সেই গাছটা থেকে শিকারের স্ত্রীকে বের করে এনে তাদের শিকারের হাতে তুলে দিল তার স্ত্রীকে। এবং পণ্ডিত ডাইনিটিকে আবার একটি বোতলে বন্দি করে বাড়ি নিয়ে গেল। তারপর থেকে শিকারি ও তার স্ত্রী এবং তার মাকে নিয়ে তারা সুখে শান্তিতেই জীবনযাপন করতে লাগলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের যেমন যেমন কাহিনী লাগবে কমেন্ট করে জানাবেন, নিয়ে আসবো নতুন ভিডিওতে।